হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চোদ্দোই অক্টোবর সোমবার পালিত হচ্ছে পাশাঙ্কুশা একাদশী। এই পাশাঙ্কুশা একাদশী সম্বন্ধে অনেক ভক্ত অনেক ধরনের প্রশ্ন করেছেন। পাশাঙ্কুশা একাদশী ব্রতের মাহাত্ম্য, সংকল্প কিভাবে পালন করবেন সব কিছু এর আগের ভিডিওতে দেওয়া রয়েছে। সেই ভিডিওতে অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু এই একাদশীর দিনে কোন জিনিসটি আনা অত্যন্ত শুভ, অর্থাৎ এই পাশাঙ্কুশা একাদশীর দিন অবশ্যই আপনারা এই কয়েকটি অর্থাৎ এই তিনটি জিনিস পারলে অবশ্যই নিয়ে আসবেন। দেবী পক্ষের এই এগারোতম দিনে এই পাশাঙ্কুশা একাদশী ভক্তি সহকারে আপনারা সবাই অর্থাৎ সকল ভক্তরা অবশ্যই ব্রতটি পালন করবেন। কারণ আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী হচ্ছে পাপাঙ্কুশা একাদশী বা পাশাঙ্কুশা একাদশী। তো অবশ্যই জানবেন যে এই পাশাঙ্কুশা একাদশীর দিন কোন জিনিসটি অবশ্যই আপনার গৃহে আনা অত্যন্ত শুভ হতে পারে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু মাসে আশ্বিনের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশীটি পালিত হয়। পাশাঙ্কুশা একাদশী দু হাজার চব্বিশ তারিখ অবশ্যই চোদ্দোই অক্টোবর সোমবার পালিত হবে। এই একাদশীর তাৎপর্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ আছে এবং ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে বর্ণনা করেছিলেন। পাশাঙ্কুশা একাদশী নামে পরিচিত কারণ এটি পালন করা সমস্ত পাপ ধ্বংস করে বলে বিশ্বাস করা হয়। এটা বিশ্বাস করা হয় যে পাশাঙ্কুশা একাদশী পালন করা একজন স্বপ্ন বাস্তবায়নে সাহায্য করবে। এটাও বলা হয় যে পাশাঙ্কুশা একাদশী উপবাস পালন করা অসংখ্য নৈবেদ্য প্রদানের সমান। পাশাঙ্কুশা একাদশীতে ভগবান বিষ্ণুকে অনন্ত পদ্ম নামের রূপে পুজো করা হয়, দুঃসাগরে অনন্ত সাপের ওপর হেলান দিয়ে। পাশাঙ্কুশা একাদশী পালন করে প্রাপ্ত অন্যান্য ফলাফলের মধ্যে রয়েছে মোক্ষ, পাপ এবং বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্তি পায়। সম্প্রদায়ের সেবা করা এবং দিনে দরিদ্রের সাহায্য করাকে একজন প্রকৃত প্রকৃত উপলব্ধি করতে সহায়তা বলে মনে করা হয়। একাদশীর উপবাসের সাথে সম্পর্কিত সমস্ত স্বাভাবিক নিয়মে এই দিনে পালন করা হয়। যারা আংশিক ব্রত পালন করে তারা শস্য এবং ভাত এড়িয়ে চলবেন। কিছু বিষ্ণু ভক্ত রাতে ঘুমায় না এবং ভগবান বিষ্ণুর ব্রত পাঠ করেন বা ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি জপ করেন। অবশ্যই আপনারা এই একাদশী ব্রতের পালনের দিন অবশ্যই সারাদিন মান এই মন্ত্রটি জপ করবেন। এটির ফলে আপনার পাপ মোচন খুব সহজে হয়ে যাবে। সেই মন্ত্রটি আপনারা অবশ্যই আমার সাথে একটিবার হলেও অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন এবং অবশ্যই জপ করুন আজকের দিনে। অবশ্যই কিন্তু আপনারা যেদিন ব্রত পালন করবেন, অর্থাৎ চোদ্দোই অক্টোবর সোমবার এই পাশাঙ্কুশা একাদশী ব্রতটি পালন করবেন, সেই দিন অবশ্যই আপনারা সারাদিন মান হলেও অবশ্যই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই আপনারা এই একাদশী ব্রত পালনের দিন অবশ্যই যতবার পারবেন জপ করবেন। এতে আপনাদের সমস্ত পাপ খুব সহজেই বিনাশ হয়ে যাবে শ্রী বিষ্ণুর কৃপায়। একাদশী উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত এবং একটি ঐতিহ্যবাহী হিন্দু ক্যালেন্ডার চাঁদের ক্ষয় এবং মোম হওয়ার এগারোতম দিনে পালন করা হয়। এই পাশাঙ্কুশা একাদশী আশ্বিন মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে ব্রতটি পালন করতে হবে আপনাদের সকল কৃষ্ণ ভক্তদের। একাদশী হলো সেই দেবীর নাম যা ভগবান বিষ্ণুর কাছ থেকে রাক্ষস মুরাকে পরাজিত করার জন্য উদ্ভূত হয়েছিল। তার ঐশ্বরিক কর্মে খুশি ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ করেছিলেন। যে যে কেউ একাদশী উপবাস পালন করবে তারা তাদের পাপ থেকে মুক্ত হবে এবং মোক্ষ লাভ করবে। কেউ কেউ একাদশীর আগের দিন দশমীর দিনে শুধুমাত্র একটি খাবার খান, অবশ্যই সেটিও আবার নিরামিষ খাবার আপনাদেরকে গ্রহণ করতে হবে। এর পরের দিন অর্থাৎ একাদশীর পুজো প্রার্থনার জন্য যেসব জিনিস আপনাদের প্রয়োজনীয় হতে হবে, ভগবান বিষ্ণুর মূর্তি, যদি ভগবান বিষ্ণুর মূর্তি না থেকে থাকে তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুর ছবি, ফল, তুলসী পাতা। অবশ্যই মনে রাখবেন একাদশীর দিন কিছুতেই তুলসী পাতা তোলা উচিত নয়। হলুদ কলা এবং হলুদ হলুদ ফুল এবং অন্যান্য সাধারণ পুজোর জিনিসপত্র। অবশ্যই আপনাদের এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। অবশ্যই মনে রাখবেন এই দিন ঘুম থেকে উঠে আপনাকে শুদ্ধ অর্থাৎ এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা অবশ্যই স্নান করতে হবে। বাড়িতে প্রদীপ জ্বালিয়ে ফল এবং তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর একটি পুজো করতে হবে। কয়েক মিনিটের জন্য প্রার্থনা এবং ধ্যান করতে হবে। যদি কাছাকাছি একটি বিষ্ণু মন্দির থাকে তবে মন্দিরটিতে অবশ্যই সকলের পুজো এবং আচার অনুষ্ঠান করতে হবে। অবশ্যই এই উপবাস আপনাদেরকে চব্বিশ ঘন্টা ব্রতটি পালন করে রাখতে হবে। এটি বিশ্বাস করা হয় যে একাদশীর খাবার থেকে আংশিক ও সম্পূর্ণ বিরতি থাকা সুখের সাথে পুরস্কৃত হতে হবে। অবশ্যই একাদশীর দিনে অবশ্যই মনে রাখবেন ভাত দিয়ে তৈরি কোনো খাবার আপনারা খাবেন না। ভাত, শস্য, মধু, মাংস খাওয়া। অনেক ভক্ত প্রশ্ন করেছেন প্রভু মধু খাওয়া যাবে, কিন্তু মধু খাওয়া যাবে না। মধু থেকেও আপনাদের একাদশীর দিন এড়িয়ে চলতে হবে। যারা আংশিক ব্রত রাখেন তারা ফল বা দুধ খেতে পারেন। অবশ্যই বিকেলে স্নান করবেন এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রার্থনা করবেন। অবশ্যই বিষ্ণুকে সকলের পুজোয় পুনরাবৃত্ত করুন। বিষ্ণু মন্দির যান, সন্ধ্যায় পুজো আচার অনুষ্ঠান করুন। অবশ্যই আপনারা বিষ্ণুর সহস্র নাম, সরল জপ, সম্পর্ক নারায়ণ অথবা ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত কোনো প্রার্থনা করতে হবে। এদিন মনে রাখতে হবে অবশ্যই কোনো ধরনের খারাপ কথা বা কোনো ধরনের খারাপ চিন্তাভাবনা আপনারা করতে পারবেন না, তাই অবশ্যই সতর্ক থাকুন। আর অবশ্যই জানবেন এই পাশাঙ্কুশা একাদশীর দিন কোন কোন জিনিসটি আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসবেন, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। চোদ্দোই অক্টোবর সোমবার অবশ্যই আপনারা এই পাশাঙ্কুশা একাদশী ব্রত পালন করে অবশ্যই আপনারা এই তিনটি জিনিস বিশেষ করে অবশ্যই আপনার গৃহে একটিবার হলেও অবশ্যই নিয়ে আসবেন। এর ফলে আপনার যে কোনো এর ফলে আপনার বাড়িতে সর্বদাই শুভ কিছুর আগমন হবে এবং প্রত্যেকটা ব্যক্তির শুভ কিছু লক্ষণ দেখা যাবে এবং বিষ্ণুর সহস্র আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত হবে। তো অবশ্যই জানবেন কোন কোন জিনিসের কথা আপনাদের সাথেই তুলে ধরছি। অবশ্যই পাশাঙ্কুশা একাদশীর দিন কামধেনু গরুর মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ। তো অবশ্যই কিভাবে রাখবেন, কোন জায়গায় রাখবেন এই কামধেনু গরুর মূর্তিটি। কামধেনু গরুর মূর্তি চারটি পা চারটির বেদের প্রতীক এবং হিমালয়ের প্রতিনিধিত্ব করে। তার শিংগুলো পবিত্র তীর্থকে নির্দেশ করে, যার অগ্রভাবে ব্রহ্মা, কেন্দ্র ভগবান বিষ্ণু এবং গোড়ায় ভগবান শিব। তার চোখে সূর্য ও চন্দ্র থাকে। অগ্নি অগ্নি ঈশ্বর এবং বায়ু বায়ু দেবতা তার কাঁধে দেখানো হয়েছে। যারা এই দিন কামধেনুর এই গরুর মূর্তিটি আনতে পারবেন এই একাদশীর দিন, তারা অবশ্যই তাদের জীবনকে ধীর বা নিস্তেজ মনে করেন। তাদের উচিত অবশ্যই এই একাদশীর দিন ঘরে কামধেনু গরুর মূর্তিটি অবশ্যই রাখা উচিত। আয়ের চেয়ে বেশি ব্যয়ের ব্যবসার প্রতি অবশ্যই ঘরের দক্ষিণ দিকে রাখবেন। দক্ষিণ বা পশ্চিম কোণে মূর্তি স্থাপন করে তাদের আর্থিক অবস্থার সংশোধন করতে পারবে। অনুরূপ আর্থিক বিষয়ে অন্যান্য ব্যক্তির ব্যয় থেকে আয় বেশি হয়, তাহলে অবশ্যই কামধেনুর মূর্তিটি ঘরের উত্তর কোণে রাখার চেষ্টা করুন। আপনার বাড়িতে শান্তি বা সম্প্রতি না থাকলে কামধেনু একটি সর্ব উদ্দেশ্য প্রতিকার হিসেবে বিবেচিত হয়। বাড়িতে বা অফিসে একটি কামধেনু গরু বা বাছুরের মূর্তি রাখলে তা অবশ্যই সাফল্য সমৃদ্ধি বৃদ্ধি নিয়ে আসে আপনাদের পরিবারে। কামধেনুকে তার বাছুর নন্দিনী দিয়ে পুজো করা শুভ। ব্যক্তি তিন প্রধান দেবী লক্ষ্মী, সরস্বতী এবং দুর্গার আশীর্বাদ লাভ করেন। তাই অবশ্যই এই আশ্বিন মাসে দুর্গা দেবীর পক্ষের দিন, তাই অবশ্যই আপনারা কামধেনু মূর্তিটি অবশ্যই নিয়ে আসুন। কামধেনু সমস্ত ইচ্ছা পূরণ করতে পারে এবং আপনার বাড়িতে শান্তি ও সুখ সমৃদ্ধি আনতে পারে। আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর করে কামধেনু আপনাকে পেশাদার, বাস্তববাদী এবং আধ্যাত্মিক সাফল্য দিতে পারে। একটি বাস্তু কামধেনু গাভী বা এবং বাছুরের মূর্তির পুজো করলে গর্ভধারণের চেষ্টা করা বন্ধা নারীদের উপকার হয়। তো অবশ্যই আপনারা এটি অবশ্যই কামধেনু মূর্তিটি এই একাদশীর দিন অবশ্যই নিয়ে আসবেন। আর যেটি করবেন না, এটি শোবার ঘরে বা বাথরুমে রাখা উচিত নয়। মূর্তি মেঝেতে বা নোংরা জায়গায় রাখা থেকে বিরত থাকবেন। এটি এমন জায়গায় রাখা উচিত নয় যেখানে নেতিবাচক শক্তি রয়েছে বা যেখানে এটি শিশু বা পোষা প্রাণীর কাছে অবশ্যই রাখবেন না। কামধেনু গরু বা বাছুরের মূর্তি আপনার বাড়িতে সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে, তা নিশ্চিত করুন এই জায়গাগুলো। তো অবশ্যই আপনারা মনে রাখবেন, মূর্তি স্থাপন করার আগে অবশ্যই আপনারা সেই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সঠিকভাবে রাখবেন। মূর্তি স্থাপনের আগে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে ধুয়ে নেবেন। অবশ্যই কামধেনু গরুর মূর্তি স্থাপনের জন্য আদর্শ অবস্থান হলো উত্তর পূর্ব বা ঈশান কোণ। অবশ্যই মূর্তি স্থাপন হয়ে গেলে আপনার বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। খুবই একটি সৌভাগ্য। কামধেনু গাভীর মূর্তিটি অবশ্যই আপনারা আপনার গৃহে এই চোদ্দোই অক্টোবর সোমবার অবশ্যই নিয়ে আসুন। নিয়ে এসে এই মূর্তির পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। এছাড়াও সাদা হাতির মূর্তি বাড়িতে আনা অত্যন্ত শুভ। কথিত আছে সাদা হাতি ভগবান বিষ্ণুর প্রিয়, তাই অবশ্যই আপনারা এই চোদ্দোই অক্টোবর এই মূর্তিটিও আনতে পারেন। তুলসী গাছ বাড়িতে আনা শুভ। যদি আপনার বাড়িতে তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই সেটি আপনার গৃহে আনুন এবং পুজো করুন। কথিত আছে তুলসী হলো দেবী লক্ষ্মীর রূপ, তাই এই পাশাঙ্কুশা একাদশীতে তুলসী বাড়িতে আনা যেতে পারে। এই দিনে বাড়িতে মাছের প্রতিমাও আনা যেতে পারে। তাই অবশ্যই এই কয়েকটি জিনিস আপনারা অবশ্যই নিয়ে আসুন। বিশেষ করে যদি এই কয়েকটি জিনিস না পারেন তাহলে বিশেষ করে কামধেনু গরুর মূর্তিটি অবশ্যই আপনার বাড়িতে আনবেন। এর ফলে পরিবারের সকলেই সাফল্য এবং আর্থিক উন্নতি অবশ্যই দেখা দেবে এবং বিষ্ণুর কৃপা আপনাদের পরিবারে বর্ষিত থাকবে। তো অবশ্যই জানলেন যে চোদ্দোই অক্টোবর কোন জিনিসটি আনা অত্যন্ত শুভ। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আর ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।